নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রাশিফলটা নিয়ে আলোচনা করব, জুন মাস কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কর্মক্ষেত্র এবং ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে এবং এঞ্জেল ইউনিভার্সাল গাইডেন্স তোমাদের জন্য কি আছে সেটাও দেখে নেব। চলো তার আগে বলে রাখি, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন ভিডিও নোটিফিকেশন প্রতিদিন তোমার মোবাইলে চলে যায়। আর যারা নিয়মিত দর্শক, দাদা দিদি ভাই বোনেরা আছো, ঝটপট করে একটু লাইক করে দিও। চলো দেখে নেওয়া যাক কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গা থেকে কি পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গা থেকে কি পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে, কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে কেরিয়ারের জায়গা থেকে কি পরিবর্তন আসতে চলেছে। অ্যাকুয়ারিয়াস, তোমাদের কেরিয়ারের জায়গায় কি চেঞ্জেস আসতে চলেছে? Oh my God, bottom of the ডেকে আছে king of coins, pentacles energy, two of wands, কি পরিকল্পনা করছো? Tower moment, eight of coins and ace of wands. নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ এই মান্থে তুমি দেখতে চলেছো। হারমিট এনার্জিতে আছো, কেরিয়ার নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করছো, কি করব কি করা যায়, কোনো কিছুকে ম্যানিফেস্টেশন করার চিন্তাভাবনা করছো, কোনো কিছু নিয়ে প্ল্যান পরিকল্পনা করছো, নিজের ইনটিউশনকে ফলো করছো যে কি করলে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন আরও স্ট্রং হয়, টাকা পয়সা মানি রিলেটেড বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছো, কোনো অপরচুনিটি আসবে তোমার দিকে, কিন্তু সাডেনলি এমন কিছু মুমেন্ট আসবে যেখানে তোমার মনে হতে পারে যে জব ছাড়ার কথা চিন্তা ভাবনা হতে পারে, যে এই জব ছেড়ে আমি নতুন কোনো জবে যাব কি না বা চেঞ্জ করব কি না, যারা আছো তারা ভাবছো, কারণ তোমরা কোনো কিছুকে নিয়ে ম্যানিফেস্টেশন করছো, সেই ম্যানিফেস্টেশনকে পূরণ করতে গেলে যে পরিমাণ এফর্ট লাগে সেই পরিমাণ এফর্ট দিচ্ছ এবং কোনো অপরচুনিটিও কিন্তু তোমার মাথায় আসছে, নতুন আইডিয়া আসছে, কিন্তু কোনো কিছু নিয়ে অতিরিক্ত ডিপ্রেশন বা দুশ্চিন্তার মধ্যে আছো। আচ্ছা, টাওয়ার মুমেন্ট আসলো কেন দেখি, টাওয়ার মুমেন্ট আসলো কেন তোমার কেরিয়ারে? টাওয়ার মুমেন্টই আসলো কেন?
দেখো, একটাই কথা বলবো তোমাদের, যে কোনো ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু 10 দিক জেনে নেবে, না হলে সাডেনলি কোনো টাকা পয়সা লস হওয়ার কোনো যোগ বা সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে? কোনো কারণে হঠাৎ করে কোনো মানি বা টাকা ফাইন্যান্স লসেসের একটা ব্যাপার আছে, বা তোমার মনে হয় বর্তমানে আমি যে জবটা করছি আমি অন্য জব করব, অন্য জবের অপরচুনিটি আমি পাবো কি না, অন্য জব বা অন্য কোনো বিজনেস করলে আমার লাইফে অপরচুনিটি আসবে কি না। কারণ তোমরা খাটতে রাজি আছো, পরিশ্রম করতে রাজি আছো, মানি রিলেটেড টাকা পয়সা স্টেবিলিটি এগুলো নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করো। লাইফে মাথার মধ্যে সবসময় সেগুলি ঘুরতে থাকে যে আমাকে স্টেবল হতে হবে, আমাকে ভালো জব করতে হবে, ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে হবে। একটা ভালো কোনো স্বপ্ন তোমার দেখো, একটা বলে না লাক্সারিয়াস লাইফের স্বপ্ন, সেটা অ্যাকোয়ারিয়াস ডেফিনেটলি দেখো। কিন্তু কোনো কিছু আইডিয়া তোমার মাথার মধ্যে এই মুহূর্তে চলছে, তুমি দুরকম কোনো ভাবনা চিন্তা করছো, কোনো কিছু পাশাপাশি চিন্তা ভাবনা করছো যে এটা করছি তার পাশাপাশি এটা করলে ভালো হয় কিনা, আরও মানে কি করলে আরও গ্রো হবে, কি করলে জীবনে আরও উন্নতি করা যাবে, কি করলে প্রসপারিটি আরও বাড়বে। কিন্তু সাডেনলি কোনো ক্ষেত্রে তোমার মনে হবে যে না, এটা আমার জন্য ঠিক না, এটার থেকে আমাকে বেরিয়ে আসতে হবে, বা কোনো সিচুয়েশন এমন হবে যে তোমার সাডেনলি মনে হবে যে না, আমার চিন্তা ভাবনায় পরিবর্তন হয়েছে, আমি এটা না, আমি এটা নিয়ে এগোতে চাই বা এটা নিয়ে করতে চাই। হঠাৎ করে মুড পরিবর্তন বা মন পরিবর্তনের যোগ কিন্তু তোমার রয়েছে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের জুন মান্থে। ইউনিভার্সের তরফ থেকে নতুন অপরচুনিটি আসবে। যদি মনে করো বর্তমানে যে জায়গায় জব করছি, জবের জায়গায় অনেক বেশি এফোর্ট দিতে হচ্ছে, মেন্টালি পিস পাচ্ছি না, নতুন কোনো জবের আইডিয়া আসলে ভালো হতো, বা নতুন কোনো জবের জন্য চেষ্টা করবো কি না, তো ডেফিনেটলি এই মান্থটা তোমার জন্য খুব ভালো। জুন মান্থে তুমি ডেফিনেটলি নতুন কোনো অপরচুনিটি বা নতুন কোনো সুযোগ ইউনিভার্সের তরফ থেকে পেতে পারো। কাজের জায়গায় তুমি প্রচণ্ড পরিশ্রমী, নিজের 100% এফোর্ট দিতে বাকি রাখো না, নিজের সর্বস্বটুকু দিয়ে চেষ্টা করছো, 100% কেরিয়ারে লেগে রয়েছো, ফিনান্সকে ইমপ্রুভ করার জন্য, কেরিয়ারে সাকসেস পাওয়ার জন্য, নেম ফেম সাকসেস পাওয়ার জন্য, সত্যি কথা বলতে গেলে তো সেই স্বপ্নটা তোমাদের মনে হবে আমি যে এফোর্টটা দিচ্ছি বা আমি যে চেষ্টাটা করছি বা যে পরিশ্রমটা করছি সেটাতে আমি আমার লাইফে দাঁড়িয়ে যাব কি না, বা স্টেবিলিটি পাবো কি না, বা আমি আমার নিজের স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারবো কি না, আমি আমার ফিউচার ভালো করে চালাতে পারবো কি না, ডেফিনেটলি পারবে। কোনো কিছু নিয়ে বর্তমানে প্রচণ্ড দুশ্চিন্তা বা মানসিক চাপের মধ্যে দিয়ে যাবে জুন মান্থে। একটা ডিপ্রেশন ভীষণ রকম কাজ করবে ফিউচারকে ভেবে যে কি হবে কি হবে না। যার যেটাই করো, বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে 10 বার চিন্তা ভাবনা করে নেবে, হুটপাট কোথাও ইনভেস্টমেন্ট করবে না। হুটপাট সাডেনলি লস খাওয়ার একটা যোগ দেখাচ্ছে, যেটাও তোমার ডিপ্রেশনের কারণ হতে পারে।
তো সেক্ষেত্রে যেটাই করছো তুমি, দেখা যাচ্ছে হারমিট কার্ড এসছে, যেখানে দাঁড়িয়ে তোমার জুন মান্থে নিজের কেরিয়ার নিয়ে বা নিজের সব কিছু নিয়ে ওভারঅল নিজের সাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগবে। মানে কোনো কিছু নিয়ে তুমি টেন্সডও থাকবে, আবার কোনো কিছু নিয়ে তুমি হ্যাপি ফিলও করবে, সেলিব্রেশনও করবে। মিক্স অ্যান্ড ম্যাচ এনার্জি আছে কেরিয়ারের জায়গার থেকে, ঠিক আছে? ভীষণভাবে কেরিয়ার ওরিয়েন্টেড জোডিয়াক সাইন কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকারা, সেই জায়গার থেকে চেষ্টা করলে সাকসেস কিংবা সফলতা ইউনিভার্সের তরফ থেকে তোমাদের কাছে কিন্তু আসবে। এস অফ কয়েন্স আছে, এস অফ ওয়ান্স আছে, নতুন কোনো অপরচুনিটি, মানি আসা, ভালো স্যালারি জব পাওয়া, বিজনেস ইনক্রিজমেন্ট হওয়া, সব কিছু আছে। কারণ তোমরা লেগে থাকতে জানো, তোমরা গিভ আপ করতে জানো না। কুম্ভ রাশি যে কোনো কাজ করছো নিজের 100% এফোর্ট দিয়ে করছো, সহজে যে হাল ছেড়ে দিয়ে বসে থাকবো সেই পাবলিক বা সেই মানুষ তোমরা নয়। সেই জায়গাটায় দাঁড়িয়ে কেরিয়ার নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা মাথার মধ্যে হতে পারে যে আমি সাকসেস পাবো কি না, বা আমার সমস্যার সমাধান হবে কি না, বা কী করলে আমি আরও ভালো কোনো কিছু করে উঠতে পারি। বারবার নিজের সাথে নিজে কথা বলছো, সলিউশন খোঁজার চেষ্টা করছো, কখনো ভালো ফিল করছো, কখনো পজিটিভলি সেটাকে ম্যানিফেস্টেশন করছো, আবার কখনো নেগেটিভলি ডিপ্রেশনও করছো, কোনো কিছু নিয়ে দেখা যাচ্ছে। তো সেই জায়গায় বলবো তুমি হচ্ছে ক্রিয়েটার, তুমি যেটা ক্রিয়েট করতে চাইবে ডেফিনেটলি তোমার লাইফে তুমি ক্রিয়েট করতে পারো। ম্যাজিশিয়ান এনার্জি ইন্ডিকেট করে লাইফে যেটাই প্ল্যান করতে চাইছো সেটাতে আইডিয়াটা বার করো, বার করে একটা ডায়েরি মেনটেন করার চেষ্টা করো যে তুমি আপকামিং দিনে কি কি করতে চাও। তোমার মাথায় একটা না অনেকগুলো আইডিয়া খেলছে, অনেক কিছু করার চিন্তাভাবনা চলছে। লাইফে মোট কথা আমাকে স্টেবিলিটি পেতে হবে, আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে স্ট্রং করতে হবে, কেরিয়ারে নেমপেম সাকসেস পেতে হবে। এরকম চিন্তাভাবনা যাদের চলছে তাদেরকে বলবো সাডেনলি ঘটে যাওয়া লস বা নষ্ট হয়েছে এমন কিছু বা এমন কিছু সিচুয়েশন যেটা বর্তমানে নেই, সেগুলো নিয়ে এফর্ট না দিয়ে এফর্ট দাও পজিটিভিটিতে, এফর্ট দাও ম্যানিফেস্টেশনে, যে যেটা তুমি আপকামিং দিনে পেতে চলেছো বা পেতে চাও, তাহলে কিন্তু তোমার জীবনে সেলিব্রেশন আসার খুব যোগ দেখাচ্ছে। কোনো কিছু নিয়ে সেলিব্রেট করবে জুন মান্থে, তোমার প্রমোশন হতে পারে, নিউ জব পেতে পারো, বা নতুন কোনো কিছু ইনক্রিজমেন্ট হবে যেটা দেখা যাচ্ছে তুমি তোমার লাইফে বন্ধুদের সঙ্গে সেটাকে নিয়ে সেলিব্রেট করছো বা আনন্দ করছো জুন মান্থে, ঠিক আছে? অতএব নেগেটিভ পজিটিভ দুটোই আছে, পজিটিভের উপর ভীষণ ফোকাস দেবে, কোনো কিছু নেগেটিভ জিনিসকে ম্যানিফেস্টেশন করবে না, আর যেটাই যা করবে বুঝে শুনে করবে। বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে 10 বার চিন্তা ভাবনা করে নেবে, যাচাই করে নেবে, ঠিক আছে? কারণ টাওয়ার মুভমেন্টও আছে, সাডেনলি কোনো লসকেও ইন্ডিকেট করে। চলো দেখে নেই তোমার সম্পর্ক কেমন যাবে। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের রিলেশনশিপ কেমন যেতে চলেছে, সম্পর্ক দিকটা কেমন যেতে চলেছে জুন মান্থ কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের সম্পর্কের দিকটা কেমন যেতে চলেছে।
যে কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জুন মান্থে, কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জুন মান্থে রিলেশনশিপের দিক থেকে কেমন যেতে চলেছে? কোনো পরিস্থিতির থেকে দূরে যাওয়ার ইচ্ছা করবে। কনফ্লিক্ট পছন্দ নয়, সোজা কথা, কিন্তু তোমার ব্যক্তিগত জীবনে তোমার কনফ্লিক্ট আসে তোমার ফ্যামিলি রিলেটেড ইস্যুর কারণে। ওকে, তুমি কনফ্লিক্ট ফিল করো, যেখানে তোমার মনে হচ্ছে লাইফটা ভীষণ হিজিবিজি, পার্সোনাল লাইফে মেন্টালি পিস পাচ্ছি না, চুজ করতে পারছো না, মনে হবে এই জিনিসটা আমার জন্য ঠিক হবে না, ওই জিনিসটা আমার জন্য ঠিক হবে, এই মানুষটা আমার আপন না, এই মানুষটা আমার পর। ভালো মন্দের তফাৎ করাটা একটু ডিস্টার্বের ব্যাপার হয়ে যাবে। লাইফে অপশন থাকতে পারে তোমাদের অনেকেরই। রিলেশনশিপ ক্ষেত্রেও তা তোমার মেন্টালি স্যাটিসফ্যাকশন ভীষণ কম, ভীষণ মন খারাপ, হতাশা। রিলেশনশিপের জায়গাতে মনে হবে যে একটা চিটিং এনার্জি ফিল করছি, সম্পর্ক জায়গা দিয়ে মেজাজ খিটখিটে থাকে, সম্পর্ক থেকে মানসিক শান্তি পাই না, পার্টনারের সাথে বনিবনা কম, পার্টনারের সাথে ইগো প্রবলেম বেশি, কম্প্রোমাইজ করে চলতে হয়, নিজের ফিউচার নিয়ে ভাবছি, সম্পর্কের ভবিষ্যৎটা নিয়ে ভাবছি, কারণ এই সম্পর্কে অনেক নেগেটিভিটি, এই সম্পর্ক কোনো ভালোভাবেই এগোনোর কথা নয়, এই সম্পর্কে শান্তি কম আর অশান্তি বেশি, বার্ডেন বেশি, ডিপ্রেশন বেশি, সমস্যা বেশি, ভালোবাসা খুবই কম। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের তোমাদের জীবনে না ভীষণ থার্ড পার্টি ইস্যু, ফ্যামিলি বলো, বন্ধু বান্ধব বলো, ফ্রেন্ড সার্কেল বলো, ইনভলভমেন্ট লোকের যেখানে বেশি হবে সেখানে মানুষের সমস্যা বাড়বে, কমবে না। তাই যত পারবে লোক নিজেদের পার্সোনাল লাইফ বা পার্সোনাল রিলেশনশিপে বাইরের লোককে যতটা কম ইনভলভ করে জিনিসটাকে ঠিক রাখা যায় সেটাই রাখার চেষ্টা করো, কারণ লোকের ইনফ্লুয়েন্স তোমার ব্যক্তিগত জীবন বা তোমাদের সম্পর্কের উপরে খুব প্রভাব ফেলে, যে কারণে রিলেশনশিপটা ভেঙে যাচ্ছে বা রিলেশনশিপে ইগো প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, তোমাদের বন্ডিংটা কোথাও না কোথাও সেরকম নেই, দুজনে দুজনের প্রতি টান আছে, কিন্তু এও তোমাকে ঘুরে দেখাচ্ছে, তুমিও তাকে ঘুরে দেখছো, দুজন দুজনকে ঘুরে দেখছো, কিন্তু দুজনের মধ্যে আর্গুমেন্ট, ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং ভীষণ বেশি। ইমোশনাল ফিল করতে পারো, তোমার পার্টনারও তোমাকে নিয়ে ইমোশনালি ফিল করে, কিন্তু কোথাও না কোথাও একটা আকাশ পাতাল দূরত্ব তৈরি হয়ে গেছে, যে এই সম্পর্ক আর ঠিক হওয়ার না, এই সম্পর্কে ভালো কিছু নেই, এই সম্পর্কটা শুধু সমস্যা সমস্যা, নেগেটিভিটি, প্রবলেম, ঝামেলা, অশান্তি, এটা আদৌ কোনোদিনও ঠিক হবে না, এরকম তোমাদের মনের মধ্যে থাকতে পারে। পার্টনারের প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট রয়েছে, কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণ বাইরের লোকের ইনফ্লুয়েন্স এবং কুনজরের কারণে কিন্তু দাম্পত্য জীবন বলো, ম্যারেজ লাইফ বলো, সেটা কিন্তু আরও বিশেষ করে হ্যাম্পার হচ্ছে। তো সেই জায়গায় ঠিক হতে সময় লাগবে জিনিসটা, কিন্তু একটাই রিকোয়েস্ট আর গাইডেন্স, যতটা পারবে থার্ড পার্সনকে ইনফ্লুয়েন্স বা থার্ড পার্সনের মানে ইনফ্লুয়েন্স না, থার্ড পার্সনকে ইনভলভমেন্ট যত রেখে দূরে রেখে করা যায় সম্পর্ক তোমাদের মধ্যে তত ভালো হবে। তোমাদের মধ্যে ভালোবাসা আছে, কিন্তু কোথাও না কোথাও কারুর নজর, শত্রুতা, নেগেটিভিটি, নেগেটিভ ম্যানিপুলেটিং এগুলো কিন্তু যোগ আছে, যে কারণে সম্পর্ক থেকে অনেকটা দূরত্ব বা ইগো দেখাচ্ছে পার্টনারের থেকে। ঠিক আছে, চলো গাইডেন্স কি আছে, ইউনিভার্স গাইডেন্স দিন কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, কর্মজীবনে কি পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus, universe, please help করুন ও গাইড করুন। হে ঈশ্বর, আমাকে গাইড করো, গাইডেন্স দাও। কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য? কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জন্য? The answer you need are coming. তুমি ইউনিভার্সের কাছ থেকে কোনো প্রশ্নের উত্তর চাইছো যে আমার জীবনে এই সমস্যা, আমার জীবনে এই প্রবলেম, কবে সলিউশন পাবো, ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা ভাবনা করছো, তুমি তোমার অ্যান্সার খুব শীঘ্রই পেতে চলেছো। মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট, যতটা পারবে নিজেকে, যখন তোমার মনে হচ্ছে আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, নিজের সাথে সময় কাটাতে বেশি ভালো লাগছে, সেই সময়টা মেডিটেশন করো, স্পিরিচুয়াল বুক পড়ো, মোটিভেশনাল স্পিচ করো, মেডিটেট করো, নিজেকে মেডিটেশন করে শান্ত করার চেষ্টা করো, স্থিরতা আনার চেষ্টা করো। কারণ তোমার জীবনে দুরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি, ভীষণ আপস অ্যান্ড ডাউন দেখাচ্ছে, ঠিক আছে? আর একটা ব্যালেন্স স্পিরিচ, দেখো বলতে না বলতেই আমি balance spirituality and practice, balance আনতে হবে। অ্যাকোয়ারিয়াস, তোমার লাইফে কিন্তু ভীষণ ব্যালেন্সের অভাব, ভীষণ রকম ব্যালেন্সের অভাব, ভীষণ ইমোশনালি খুব ডিসব্যালেন্স ফিল করো, কখনো ভালো কখনো খারাপ, কখনো মুড, আর এই জন্য তোমাদের প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হয়, থেকে থেকে মন পরিবর্তন হয়, কখনো ভালো লাগে কখনো আবার মেজাজ খিটখিটে হয়ে যায়, রেগে যাও, অল্পতেই বিরক্ত বোধ করো, ঠিক আছে? তো সেই জায়গাটায় বাইরের লোক কী করবে, সুযোগ নেবে, ইনফ্লুয়েন্স দেবে, নেগেটিভলি করবে, তোমাদের পার্সোনাল লাইফটা নষ্ট হচ্ছে, তোমাদের সেটার মনের উপরেও প্রভাব পড়ছে, ইমোশনালি খুব ডিসব্যালেন্স ফিল করছো। তাই জন্য গাইডেন্স হচ্ছে balance, spirituality and practicality. Balance করো, আধ্যাত্মিকতা এবং নিজের জীবনের বাস্তবতা দুটোর মধ্যে ব্যালেন্স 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 করে চলার চেষ্টা করো। ইমব্যালেন্স এনার্জিতে ভীষণ বেশি থাকো, আপস অ্যান্ড ডাউনে ভীষণ বেশি থাকো, মুড সুইংসে ভীষণ বেশি থাকো। তাই জন্যই এসছে যে মেডিটেট করো, কন্টেমপ্লেট, মেডিটেট কেন এসছে কার্ডটি, যে শান্ত থাকো, স্থির হও, মেডিটেশন করো, নিজের লাইফে ব্যালেন্স করে চলার চেষ্টা করো। এটাই হচ্ছে তোমাদের জন্য গাইডেন্স কুম্ভ রাশির জাতক জাতিকারা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করবে নোটিফিকেশনের জন্য, আর কমেন্ট তোমাদের প্রত্যেক দিন আমি তোমাদের কমেন্ট পড়ি, অতএব মতামতটা জানাবে কতটা রেজোনেট করলো না করলো। লাইক করে দিও, ভালোবেসে একটু লাইক কিন্তু আশা করাই যায়, ঠিক আছে? চলো আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। Tata, bye bye.